আসসালামু আলাইকুম। পরিস্থিতি যেমনই হোক, জীবন চলছে, চলবে, তার সাথে আমাদেরও চলতে হবে। অপারেশন হচ্ছে, ইনশাআল্লাহ আরও হবে। আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। আমরা চেষ্টা করব প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার মাধ্যমে আপনাদেরকে সব বিষয় সম্পর্কে আপডেট রাখার। আমাদের পেশেন্ট অপারেশন করেছে কয়েকদিন আগে, ভিডিওটি বর্তমানে দেওয়া হলো। এরকম অনেক অনেক ভিডিও আছে, অবশ্যই ওয়ান বাই ওয়ান দেওয়া হবে। আপনারা কি চান, কীরকম ভিডিও চান, কি তথ্য জানতে চান, আমার হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক অ্যাকাউন্ট সব দেওয়া আছে ভিডিওতে এবং ডেসক্রিপশন বক্সে, সেইখান থেকে নিয়ে আমাকে SMS করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবেন, লিঙ্ক ভিডিওতে দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে। এছাড়া আমার প্রোফাইলেও আপনারা যুক্ত হতে পারেন, তার লিঙ্ক ভিডিওতে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টে জানাবেন কেমন লাগলো।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।